জয়নগর লোকসভা কেন্দ্রের বাসন্তীতে একাধিক বিজেপি কর্মীকে মেরে রক্তাক্ত করে দিল তৃণমূল তৃণমূল কংগ্রেস। ভোট পর্ব শেষের মুখে, মাত্র যখন এক ঘন্টা বাকি, তখন ঘড়ির কাঁটায় কাঁটায় ছটা, সেই মুহূর্তে আমাদের সামনে বিশেষ তথ্য আসলো। জয়নগর লোকসভা কেন্দ্রের বাসন্তী, সেই বাসন্তীতে একাধিক বিজেপি কর্মীর কারো মাথা ফাটলো, কারো কপাল ফাটলো, কারো কপাল দিয়ে রক্ত বের হলো, কারো মাথা থেকে কপাল বেয়ে রক্ত বের হচ্ছে, পুরো মুখমণ্ডল রক্তে ভিজেছে। সৌভাগ্যের বিষয়, একজন যার শ্বাস প্রশ্বাস তিনি নিঃশ্বাস নিতে পারছেন, একজন যিনি যার শ্বাস প্রশ্বাস তিনি নিঃশ্বাস নিতে পারছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আধমরা অবস্থায় মাটিতে শুয়ে রয়েছেন। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভি ফিফটিন বা West Bengal টিভি ফিফটিনে। যারা এখনো পর্যন্ত লাইভে যুক্ত হননি তারা সরাসরি লাইভে যুক্ত হয়ে যান এবং এই মুহূর্তের সব থেকে বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট, বড় খবর, দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর লোকসভা কেন্দ্রে বাসন্তীতে একাধিক একাধিক বিজেপি কর্মীকে মেরে রক্তাক্ত করে দিল তৃণমূলের পক্ষ থেকে। এখনো পর্যন্ত তিনটে তিনটে ছবি এসেছে, সেই চিত্র আমরা তুলে ধরতে পারবো না, প্রতিবেদনও দেখাতে পারবো না, কিন্তু আমাদের কাছে রয়েছে তথ্য প্রমাণ রয়েছে। একজন একজন ষাট পঁয়ষট্টি হবে বয়স, সেই বয়স্ক ভোটার যার কপাল থেকে ঝরঝর করে রক্ত পড়ছে। একজন যুবক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বয়স হবে, তার মাথা ফেটে রক্ত পড়ছে, মুখমণ্ডল রক্তের স্রোতে ভিজে গেছে। আর একজন পঞ্চাশ থেকে ষাট বছর বয়স হবে, যিনি যিনি যার শ্বাস প্রশ্বাস নিঃশ্বাসটুকু চলছে ঠিক আছে, কিন্তু অর্ধ মৃত যেন, তার চলার ক্ষমতা নেই, পুকুর পাড়ে তাকে শুইয়ে দেওয়া হয়েছে, গ্রামবাসীরা জল ঢালছেন। অভিযোগ কিন্তু তৃণমূলের দিকেই, অভিযোগ তৃণমূলের দিকেই। রমেশ, নিমাই পাল, পঞ্চায়েত, তারা ছিলেন সেখানে মজুদ, তৃণমূলের যারা কর্মী সমর্থক, পঞ্চায়েত অর্থাৎ পঞ্চায়েতের কোনো সদস্য, পঞ্চায়েতের কোনো প্রধান হতে পারেন। রমেশ ছিলেন, নিমাই পাল ছিলেন সেখানে উপস্থিত। যারা বলছেন বাসন্তীর এই ঘটনা ভাবা যায়, ভোটের পর্ব চলছে, খেলা হবে খেলা হবে চলছে খেলার, ভোটের ময়দানে লুটপাটের খেলায় মেতেছে ছাপ্পা ভোটার সারাবেলা, আর ভোটারদের আতঙ্কে দিন কাটছে সারাবেলা। দাঙ্গার খেলা, খুনের খেলা, তৃণমূল কংগ্রেসের খেলা হবে খেলা হবে স্লোগান, সেই খেলা হবে ছলে এইভাবে এইভাবে দাঙ্গার খেলায় মেতে উঠল শেষকালে সরকার, তৃণমূল সরকার।
আজ একাধিক একাধিক তথ্য আমরা দিয়েছিলাম, আপনারা আমাদের থেকে বেশি তথ্য আপনারা পেয়েছেন বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে পশ্চিমবঙ্গে। কখনো কখনো ভাঙড়ে বোমাবাজি, কখনো সন্দেশখালিতে সন্দেশখালিতে পুরো রক্তের স্রোত বইছে, একজন বিজেপি কর্মী তার পুরো মুখমণ্ডল এবং তার মাথায় মাথায় এমন ফ্র্যাকচার করা হয়েছে যে মাথা থেকে মুখমণ্ডল ভিজে গেছে রক্তের স্রোতে, পুরো পুরো যে একটা গামছা দিয়ে জড়ানো ছিল তার মাথা, সেই পুরো কাপড় ভিজে গেছিল, গামছা ভিজে গেছিল, তার শরীরে রক্তে তার শরীর কিন্তু ভিজেছিল। তারপর একাধিক দৃশ্য বসিরহাটের হাড়োয়া, সেখানেও বিজেপি কর্মীকে ব্যাপক মারধর করা হয়েছিল, তার মধ্যে আতঙ্ক ভরে দেওয়া হয়েছিল যে সে ভোট দিতে পারবে না, ভোট দেওয়া যাবে না। এবং এই মুহূর্তের এই মুহূর্তের বিশেষ যে গুরুত্বপূর্ণ তথ্য, বিশেষ গুরুত্বপূর্ণ যে আপডেট, জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর লোকসভার বাসন্তীতে তিনজন বিজেপি কর্মীর মাথা ফাটলো তো কারো কপাল ফাটলো, আর একজন তিনি ঠিক করে নাম বলতে পারছেন না, তার নিঃশ্বাসটুকু চলছে, কোনো ক্রমে তিনি বেঁচে রয়েছেন সৌভাগ্য, কিন্তু দুর্ভাগ্য তিনি পুকুর পাড়ে তাকে শুয়ে দেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন, তার পরিবার পরিজন রয়েছেন, তারা কান্নাকাটি করছেন। রমেশ নিমাই পাল পঞ্চায়েত সেখানে উপস্থিত ছিলেন, যারা তৃণমূলের অভিযোগ কিন্তু তারা করছেন, তারা করছেন সরাসরি তৃণমূলের দিকে। পুরো সকাল থেকে ভোট পর্ব শেষ, কখনো ইভিএম মেশিনকে জলে নিক্ষেপ করতে বাধ্য হয়েছেন যারা সাধারণ ভোটার, যাদের বাড়ির কোনো যাদের বাড়ির কোনো সন্তান বা স্বামী, যারা বুথ এজেন্টের দায়িত্বে ছিলেন, বিজেপি কর্মী ছিলেন, তাদের তাদের মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে, ভোট করতে দেওয়া হবে না, তাদের ভোটে বসতে দেওয়া হবে না, ভোটের ছাপ্পাবাজি নাকি নিয়ম মাফিক ভোট হচ্ছে সেসব দৃশ্য তাদের দেখানো যাবে না। কখনো ইভিএম মেশিন জলে ফেলে দেওয়া হচ্ছে সাত সকালে, তারপর ভাঙড়ে বোমাবাজি, সন্দেশখালিতে বোমাবাজি, সন্দেশখালিতে বিজেপি কর্মীর মাথা ফেটে ঝরঝর করে রক্ত, তার মাথায় গামছাটুকু পর্যন্ত রক্তের স্রোতে লাল হয়ে গিয়েছিল। বসিরহাটের হাড়োয়া, সেখানে বিজেপি কর্মীকে মেরে ভোট দিতে বাধা দান। আর এই মুহূর্তে যে জয়নগর লোকসভা কেন্দ্র দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী, সেখান থেকে আতঙ্কের চিত্র ভেসে আসলো। তিনজন বিজেপি কর্মী যাদের মাথা ফেটেছে, কারো তো কপাল ফেটেছে, একজন তো অর্ধমৃত অবস্থায় পুকুর পাড়ে পড়ে রয়েছেন, তার বাড়ির লোকজন বাড়ির লোকজন কিন্তু ভয়ভীত কান্নাকাটি করছে। দাদাভাই লিখেছেন সায়ন্তিকা দাস, সায়ন্তিকা দাস বোন লিখেছেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম আপনাকেও। তো ভোট পর্ব চলাকালীন রাজ্যে কি ঘটনা ঘটছে তা আপনারা জানেন, আমি এই নিয়ে একাধিক বার লাইভ এসেছি।
বিভিন্ন সংবাদ মাধ্যম দেখাচ্ছেন, দিনভর দেখাচ্ছেন। নন বেঙ্গলি বা ভারতের বিভিন্ন রাজ্য থেকে অবাঙালি রাজ্যের সংবাদ মাধ্যম তারাও কিন্তু এখানে এসে চলে এসেছেন, সোশ্যাল মিডিয়ায় হোক বা মেনস্ট্রিম মিডিয়া। অর্থাৎ পশ্চিমবঙ্গ ভোটের উৎসব আসলে ভোটের উৎসবে এখানে দাঙ্গার উৎসব। তাই আমি শেষে দু চারটে লাইন, কোনো একটি কবিতার লাইন পড়ে আপনাদের সামনে আমি বিদায় নেব। যে কবিতাটি আমারই নিজের লেখা, বখাটে রাজনীতি, তার কয়েকটা লাইন। খেলা হবে খেলা হবে চলছে খেলা, ভোটের ময়দানে লুটপাটের খেলায় মেতেছে ছাপ্পা ভোটার সারা বেলা, গণতন্ত্র খাচ্ছে শুধু পড়ে পড়ে কান মেলা। ন্যায় নিরপেক্ষ ভোটদান চায় না রাজ্য প্রশাসন, আসল খেলা খেলাটে আসল খেলা খেলেছে নির্বাচন কমিশন। আমি হব দিদির নয়নের মণি, জেতাবই দিদিকে, হোক ভোটটা খেলার ছলে, মজার ছলে, খুনের ছলে, জেতাবই দিদিকে। বেশি কিছু হবে না, আন্দোলন হবে বড় জোর দিকে দিকে। হাত ভাঙলো কখনো রিপোর্টারের, পা ভাঙলো কখনো প্রার্থীর কিংবা ভোটারের। হাত ভাঙলো রিপোর্টারের, পা ভাঙলো প্রার্থীর, আসল ভোটার রয়েছে বাড়িতে বাড়িতে, নকল ভোটার কখনো টিপেছে বোতাম ইভিএমে, কখনো ফাটিয়েছে মাথা বিরোধীদের সারিতে সারিতে। যারা রয়েছেন তারা একটু কমেন্টস করে জানাবেন আমরা ঠিক আপনারা ঠিক কোন জায়গা থেকে কোন জায়গা থেকে এখন লাইভে যুক্ত হয়েছেন, তাহলে আমি জানতে পারবো যে কোন কোন জায়গায় আপনাদের Paschimbanga T V fifteen বা West Bengal T V fifteen searchable লিস্টে আসছে বা অ্যালগোরিদম কোন কোন জায়গায় চ্যানেলের লিঙ্ক পাঠাচ্ছে, সেটুকু আমি বুঝতে পারবো এটুকুই। তো সবাইকে অনুরোধ করবো কে কোথা থেকে বলছেন প্লিজ একটু জানাবেন, কমেন্টস করে অন্তত একবার জানাবেন দাদাভাই। তো এই মুহূর্তে যারা আহত হয়েছেন বিজেপি কর্মী, যাদের ব্যাপক মারধর করেছে তৃণমূলের পক্ষ থেকে, জয়নগর লোকসভা কেন্দ্র দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর লোকসভা কেন্দ্রের বাসন্তী, সেখানে তিনজন বিজেপি কর্মী ব্যাপকভাবে আহত হয়েছেন, মারধর করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। কারো মাথা ফেটেছে তো কারো কপাল কপালে ফ্র্যাকচার হয়েছে। যারা মারধর করেছিলেন সেখানে অস্পষ্ট যে ভিডিও আমাদের কাছে এসেছে, শোনা যাচ্ছে চন্দন, রমেশ, নিমাই পাল, পঞ্চায়েত অর্থাৎ পঞ্চায়েতের কোনো প্রধান হতে পারে বা তিনি পঞ্চায়েতের সদস্য হতে পারেন, তৃণমূল অধ্যুষিত, তারা কিন্তু মজুদ ছিলেন। তাদের বাড়ির লোকেরা কান্নাকাটি করছে, পুকুর পাড়ে শুয়ে দেওয়া হয়েছে, আদমারা করে দেওয়া হয়েছে, ভাবতে পারেন। তরুণ বি দাস লিখেছেন মুম্বাই, মুম্বাই থেকে দেখছেন দাদাভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একজন লিখেছেন জগেন রয়, দুবাই থেকে বলছেন। জগেন রয় আপনি দুবাই থেকে বলছেন, আমি জানি না আপনি বাংলা বুঝতে পারছেন কিনা, আপনি दुबई से लाइव में ज्वाइन किया इसलिए आपको बहुत बहुत धन्यवाद देना चाहता हूं मैं।
আচ্ছা, সীতারাম রুইদাস লিখেছেন সিহাস দাদা, সিহাস সীতারাম দা, আপনাকে আরেকবার আমি বলছি, জিজ্ঞাসা করছি যে সিহাস, সিহাসটা ঠিক কোন জায়গায় আমি বুঝলাম না, সিহাসটা কোন জেলা বা কোন স্টেট থেকে বলছেন একটু জানাবেন দাদা। সুকুমার দাস লিখেছেন হাই সুকুমার দা, আপনাকে আপনাকেও হাই, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো আজকে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত শুধুমাত্র ভোটের ময়দানে ভোট লুটপাটের খেলায় মেতে উঠেছিল ছাপ্পা ভোটাররা এবং তাদের বাধাদান করতে গেলে বা প্রতিবাদ করতে গেলে অনেকেই মার খেয়েছেন বিরোধীরা, বুঝতেই পারছেন। তো গণতন্ত্রের পূজায় গণদেবতারাই মার খাচ্ছে। পশ্চিমবঙ্গ পুলিশ নিরাপত্তা কোথাও দিতে পারলো না, সেন্ট্রাল বাহিনী তাদের তাদের হাত বাঁধা নাকি আমি জানি না, আসলে রাজ্য পুলিশ তাদের পরিচালনা করে, তাই তাদের কাছে অর্ডার না থাকলে তারা তো কাউকে ডান্ডা দিয়ে ঠান্ডাও করতে পারছেন না। তো গণতন্ত্রের ময়দানে নির্বাচনে অবাধ নির্বা ভোটদান না হয়ে ভোটদানে বাধা দান, তারপর মানুষের জীবন কেড়ে নেওয়ার প্রয়াস, এটা পশ্চিমবঙ্গের নাগরিক বারবার দেখছে, আতঙ্কিত হচ্ছে। পশ্চিমবঙ্গের নাগরিক ক্ষোভে ফুঁসছে, আফসোস করছে। বাঙালি হিসেবে আমাদের এই পশ্চিমবঙ্গের চিত্রটা সারা ভারতবর্ষ, সারা পৃথিবী দেখছে। এখানে কেউ রয়েছেন মুম্বাই থেকে, কেউ রয়েছেন দুবাই থেকে বলছেন। তো এটা কি আমাদের আমাদের বাঙালি হিসেবে আমাদের লজ্জা না? পশ্চিমবঙ্গ সরকার আমাদের লজ্জিত করছে, লজ্জিত করছে আমাদের সরকার। তো এখন কাঠগড়ায় যে পশ্চিমবঙ্গ সরকার একটা ভোটদান করাতে পারেন না, পশ্চিমবঙ্গ সরকার কি চায় লুট করে ভোটে জিততে? আচ্ছা, জগেন রয় লিখেছেন আমি বাঙালি দাদা। আচ্ছা দাদা ঠিক আছে, আপনি বাঙালি, সব বুঝি। আচ্ছা, রুম্পা বেড়া লিখেছেন আমেরিকা থেকে। দিদিভাই আপনি আমেরিকা থেকে দেখছেন, তো ভোট দিতে আসেন না এই লোকসভা ভোটে? বা আমেরিকায় এখন ঠিক কটা বাজে এই সময়? তো আমেরিকাতে সম্ভবত দিন হবে, আমি জানি না ঠিক দিনের বেলা কটার সময় এখন আমেরিকাতে রয়েছেন, কটা বাজে এখানে সময়? আচ্ছা, আহমেদ লিখেছেন দাদা আপনি কেমন আছেন? আপনাদের আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় এবং আপনাদের পাশে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য আমি ভালো আছি দাদা ভাই। জগেন রয় লিখেছেন কোথায় হয়েছে? দাদা ভাই কোথায় হয়েছে বলতে পশ্চিমবঙ্গে যেহেতু এই সময় অন্যান্য রাজ্যের সাথে তাল মিলিয়ে সারা দেশের শেষ পর্বে ভোট এবং পশ্চিমবঙ্গে ভোট চলছে, একাধিক জায়গায় বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, একাধিক প্রতিবেদন আপনারা দেখেছেন হয়তো বিভিন্ন সংবাদ মাধ্যমে, আমিও বারবার লাইভে এসেছিলাম, কিছু প্রতিবেদন রেখেছি। এই মুহূর্তে যে আপডেটটা আমি দিলাম এটা দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর লোকসভা কেন্দ্রের বাসন্তী এলাকা, বাসন্তীর একটি বিশেষ এলাকা থেকে আমাদের কাছে ফুটেজ এসেছে, তথ্য এসেছে, তিনজন বিজেপি কর্মীর যাদেরকে মেরে রক্তারক্তি করে দেওয়া হয়েছে, ব্যাপকভাবে আহত হয়েছেন। তাদের কারো কপাল দিয়ে কপালে ফ্র্যাকচার, তাদের কপাল থেকে রক্ত ঝরছে, কারো মাথা ফেটে রক্ত ঝরছে, কারো মুখমণ্ডল পুরো রক্তের স্রোতে ভিজে গেছে, কাউকে মাটিতে শুয়ে দেওয়া হয়েছে। নাম আসছে সেখানে তৃণমূলের কিছু কর্মী সমর্থক বা নেতা বা পঞ্চায়েতের যারা সদস্য তাদেরও নাম আসছে, চন্দন, রমেশ, নিমাই পাল পঞ্চায়েত এসব মজুদ ছিলেন, সেখানে তৃণমূলের ছিলেন। আর যারা মার খেয়েছে তাদের আত্মীয় পরিজন বা তাদের নিকট বন্ধু বান্ধব যারা রয়েছেন তারা কিন্তু সেই ঘটনাস্থলে মজুদ। তারা বলছেন আমাদের কাছে কিছু ফুটেজ রয়েছে, ভিডিও রয়েছে, কিছু চিত্রও রয়েছে, সেই সব জিনিসগুলো আমরা ইউটিউবে দেখাতে পারবো না, প্রতিবেদনও দেখাতে পারবো না, কারণ ইউটিউব ইউটিউবের কঠিন নিয়মাবলী, আমরা আতঙ্কের ছবি সেগুলো আমরা দেখাতে পারবো না, বা কিছু ভয়ভীতির ছবি রয়েছে, রক্তারক্ত পরিস্থিতি, সেগুলো তো আমরা দেখাতে পারবো না। তবে তথ্য প্রমাণ আছে আমাদের কাছে, আমাদের কাছে সেগুলো রয়েছে, সেই ফুটেজ আমরা সংরক্ষিত করে রাখি। আচ্ছা, মুবারক হান্ড্রেড লিখেছেন আপনি কি ভোটার? দাদা ভাই আমি নমস্কার আপনাকে এবং স্বাগত পশ্চিমবঙ্গ টিভি ফিফটিনে। আমি একজন ভোটার, আমি কোনো পলিটিশিয়ান না, আমি একজন ভোটার, আমি অবশ্যই একজন ভোটার, আমি কোনো পলিটিশিয়ান না। দাদা পশ্চিমবঙ্গে কি উট পাওয়া যায়? দাদা ভাই পশ্চিমবঙ্গে তো উট পাওয়া যায় না, আপনাকে রাজস্থান যেতে হবে। আচ্ছা, মুবারক হান্ড্রেড লিখেছেন we love T M C. অবশ্যই দাদা আপনাকে স্বাগত, আপনি ভালোবাসতেই পারেন একটা পলিটিক্যাল দলকে, সেটা সেটাই কিন্তু সবার জন্য সবার জন্য সবার অধিকার, সবার বাক স্বাধীনতা হওয়া দরকার। আপনি ভালোবাসতেই পারেন তৃণমূলকে। এখানে অনেকেই I love Trinamool লিখেন, I love B J P লিখেন, জয় শ্রীরাম দেন। তো এটা তো সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত মতামত, তাই না? তো কোনো ভোটার যখন এই ব্যক্তিগত ব্যক্তিগত ব্যাপার থেকে, ব্যক্তিগত বাক স্বাধীনতা থেকে, তার অধিকার থেকে, গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়, সেটা আমাদের রাজ্যেই হোক বা অন্যান্য রাজ্যে, তাহলে তখন সেই সেই রাজ্যের ভোটারদেরই উচিত যে সিস্টেমটাকে পাল্টে দেওয়া। যেমন এই রাজ্যে ঘটনা ঘটছে, অকথ্য ঘটনা ঘটছে, অকথ্য অত্যাচারের ঘটনা ঘটছে, আপনারা কিন্তু দেখছেন দিন দুবেলা। কখনো বিরোধী দলের কর্মকর্তারা মারা যাচ্ছে, কখনো শাসক দলের মারা যাচ্ছে। তো এই যে বেআইনি তাণ্ডব চলছে, মানুষ মারা যাচ্ছে, গণতন্ত্রের পুজোতে সেই গণদেবতাকেই পিটিয়ে খুন করে মেরে দেওয়া হচ্ছে, এটা ঠিক হচ্ছে না। আচ্ছা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আচ্ছা, দাদাভাই লিখেছেন মুবারক হান্ড্রেড, আপনি কার দলে, TMC না বিজেপি? দাদাভাই আমি কারো দলে না, দলবাজি করি না, আমি কাউকে খুশি করতে চাই না, কারণ আমি কোনো পলিটিশিয়ান নই এবং আমি কখনো ভোটেও দাঁড়াই না, রাজনীতি করি না, আমি একজন সাধারণ ভোটার, আমি কারো দলে না, আমি নিউট্রাল। পশ্চিমবঙ্গে যেমন শিক্ষা দুর্নীতি হচ্ছে তাকে নিয়ে আমি একাধিক প্রতিবেদন রেখেছি। আবার যখন গ্যাসের দাম বৃদ্ধি পেয়েছে, সেই গ্যাসের দাম অর্থাৎ তৃণমূলের দুর্নীতির জন্য তৃণমূল সরকারের যে ভুলভ্রান্তি বা তাদের যে গাফিলতি, তাদের যে দুর্নীতি, তাকে নিয়েও যেমন আমি প্রতিবেদন রেখেছি, আবার গ্যাসের দাম বৃদ্ধি পেয়েতে কেন্দ্র সরকারের গ্যাসের দাম কমানো উচিত সেই নিয়েও প্রতিবেদন রেখেছি। আবার রোজ ভ্যালি সারদা নারদায় যেভাবে টাকা লুট করে নিয়েছিল তৃণমূল সরকার, তাকে নিয়ে প্রতিবেদন রেখেছি। আবার Sahara news portal, Sahara news পোর্টালের নামে যে বকবাস একটা পোর্টাল চালু করেছিল অমিত শাহ, সেক্ষেত্রে সাহারা রিফান্ড পোর্টালে অ্যাপ্লাই করে ক্লেম করে মানুষ টাকা পায় না, তাকে নিয়েও আমরা প্রতিবেদন রেখেছি। এবং চৌত্রিশ বছরের সিপিএমের জমানায় তারা যে ভারত পশ্চিমবঙ্গের গ্রামগুলোকে, গ্রামের কাঁচা রাস্তাগুলোকে পাকা করতে পারে না এবং গ্রামে উন্নয়নের ক্ষেত্রে তারা কিছুটা হলেও পিছিয়ে ছিল, সেই নিয়েও আমরা প্রতিবেদন করেছি। মানুষের সাপোর্ট সিস্টেম হিসেবে মানুষের পক্ষ থেকে Paschimbanga T V fifteen, West Bengal T V fifteen সবসময় আওয়াজ তুলবে, সরকারের সমস্যাগুলোকে চোখে চোখ তুলে, চোখে চোখ রেখে সরকারের দিকে আঙুল বাড়িয়ে বলবে যে এটা এটা ভুল হচ্ছে, এটা সমস্যা হচ্ছে, সাধারণ মানুষ বঞ্চিত রয়েছে, সাধারণ মানুষ কষ্ট রয়েছে, সরকারের এখানে দৃষ্টিপাত করা থাক, দৃষ্টিপাত করা দরকার, সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার হোক। এখন কি পশ্চিমবঙ্গে মমতা সিএম নাকি? দাদাভাই আপনি জানেন না এখন পশ্চিমবঙ্গে মমতা সিএম? অবশ্যই Mamata Banerjee তিনি সিএম রয়েছেন। আর এটা কিন্তু লোকসভা ভোট, ভারতবর্ষে তৃতীয়বারের জন্য সম্ভবত নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আপনারা এবার যারা রয়েছেন, যারা প্রতিবেদনে নজর রেখেছেন, আপনারা নিজস্ব মতামত অবশ্যই আমাদের প্রতিবেদনে গিয়ে কমেন্ট বক্সে লিখবেন পশ্চিমবঙ্গে বিজেপি এবং তৃণমূলকে কটা আসন জয়লাভ করতে পারে। আপনারাও তো ভোটার, আপনারা আপনাদের মতামত দেবেন, কমেন্ট বক্সে জানাবেন। আমি কমিউনিটি পোস্ট কিছুক্ষণ পরেই কমিউনিটি পোস্ট দেবো, পশ্চিমবঙ্গে কটা আসন জয়লাভ করতে পারে বিজেপি, কটা তৃণমূল, কটা সিপিএম জয়লাভ করতে পারে, সে নিয়ে অবশ্যই আপনারা আপনাদের মতামত দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।